অল্প বয়সী একটা মেয়ে, মাত্র তেরো বছর বয়সী তিথি, তাকে এত নির্মমভাবে হত্যা করা হয়েছে, তার মাকেও গুরুতরভাবে মারা হয়েছে এবং তার ছোট ভাইটাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল। আলামত হিসেবে যেমন টাকা পেয়েছি, পাশাপাশি হাতুড়ি পেয়েছি, যে হাতুড়ি দিয়ে তিথিকে হত্যা করা হয়, তিথির মাকে গুরুতর আহত করা হয়। হাতুড়ি দিয়ে এমন ভাবে আঘাত করা হয়েছে, এক্সরের ভিতরে মাথার এবং শরীরের মুখের উপর অংশটা ডিমের খোসার মতন ভেঙে ভেঙে গেছে। এখানে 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 এত বেশি আঘাত করা হয়েছে। আমরা আসামিদের পায়ে রক্ত দাগ সহ আমরা জুতা সিজ করেছি এবং আসামিরা যে দড়ি নিয়ে গেছিল এই কাজের জন্য মোটা মোটা দড়ি, সেগুলো আমরা উদ্ধার করেছি এবং আসামিদের কাছ থেকে আমরা পাঁচটা মোবাইল জব্দ করেছি এবং সিম কার্ড। আসামিদের দেওয়া তথ্য মতে প্রত্যেকটা বিষয় আমরা যাচাই করেছি এবং ওরা ওই হাতুড়ি কোথা থেকে কিনেছে এবং রশি কোথা থেকে কিনেছে এগুলো আমরা স্যাংশন করি। অপরাধীরা জানতো যে তাদের বাসায় বেশ কিছু টাকা লেনদেন হয়ে আসে, বিশেষ করে তিথির একজন বড় ভাই, বড় বোন আছে এবং বড় ভগ্নিপতি, তারা দেশের বাইরে থাকে, দেশের বাইরে থেকে অনেক টাকা মাঝে মাঝে পাঠায় এবং এই টাকাগুলো তারা বাসায় নিয়ে আসে, ব্যাংকে পাঠায় ইত্যাদি। এই সকল বিষয়গুলো তারা পর্যবেক্ষণে রাখে। অপরাধীদের স্বীকারোক্তির মাধ্যমে আমরা জানতে পারি যে তারা এই ঘটনার আড়াই মাস আগ থেকেই এটা নিয়ে পরিকল্পনা করে। একাধিকবার তারা বসেছে, কিভাবে এটা লুণ্ঠন করা যায়, তাদের বাসা থেকে কিভাবে টাকাটা নেওয়া যায় ইত্যাদি বিষয় নিয়ে তারা কথা বলেছে এবং কাকে এনগেজ করা যায় ইত্যাদি বিষয়গুলো তারা, এবং ঘটনার এক দেড় মাস আগে তারা ওই বাড়িটা রেকি করে, কোথা থেকে ঢুকবে, কিভাবে বের হবে। ঘটনার দিনে রাতে তিথির বাবা রাত্র সাড়ে এগারোটার সময় ব্যবসায়িক কাজ সেরে যখন বাড়িতে আসলেন, এসে দেখলেন যে ভয়াবহ অবস্থা, তাদের বাসার দরজাটা চাপানো এবং তার ভিতরে তিথি এবং তিথির মা ফ্লোরে পড়ে আছে অজ্ঞান অবস্থায়, রক্তাক্ত অবস্থায়। তিনি চিৎকার চেঁচামেচি করলেন, লোকজন জড়ো হলো, সবাই জানলো যে তারা তারা তড়ি করে ঘুরে ঘুরে হসপিটালে নিল। হসপিটালে নেওয়ার পরে এক পর্যায়ে তিথি তিথিকে ডেড ঘোষণা করা হলো এবং তিথির মা অত্যন্ত গুরুতর অসুস্থ ছিলেন, তাকে ঢাকা মেডিকেল কলেজে রেফার করা হয় এবং তাকে আইসিইউতে রাখা হয়েছে। এখন বর্তমানে পপুলার আইসিইউতে আছে বলে আমরা জানি। পরের দিন সকাল আটটার দিকে আমরা জানতে পারি ঘটনা যে তিথির বাড়ি দুর্ঘটনা ঘটেছে। আমরা আমাদের টিম নিয়ে সেখানে যাই, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর টিমগুলো সেখানে ছিল। তিথির মা সে অজ্ঞান অবস্থায় আছে, তিথির ভাইটা প্রতিবন্ধী ছিল, তাকে বাথরুমের ভিতরে লক করে ভিতরে আটকে রাখা হয়েছে এবং তার ভাই যেহেতু প্রতিবন্ধী সে ভালো কোনো তথ্য দিতে পারে না। তিথির ভাই দুই একটা শব্দ বলতেছিল, ভাইয়া ভাইয়া এরকম বলতেছিল। তো আমরা ধারণা করতেছিলাম যে এই ঘটনার পিছনে নিশ্চয়ই কোনো কাছের লোক আছে। একটা পর্যায়ে আমরা জানতে পারি যে শান্ত নামে একটা ছেলে তাদের পরিবারে মাঝে মাঝে আসে। তিথির বাবা ব্যবসায়ী হলো, কম শিক্ষিত লোক, টাকা পয়সা লেনদেনের ব্যাপারে ওই ছেলেটা সহযোগিতা সহযোগিতা দিত। তো আমরা যা বুঝতে পারি যে এই ঘটনাটা টাকা পয়সার কারণ হতে পারে, টাকা লুণ্ঠনের বিষয়টাই কারণ হতে পারে। তিথির বাবা যে মামলা করেছে, মামলার ভিতরে কোনো টাকার কথা উল্লেখ করে না। পরে জানতে পারি যে তিথির বোন বাইরে থেকে, দেশের বাইরে থেকে অনেক টাকা পাঠায় এবং এটা যে কারণ হতে পারে। এবং আমরা শান্তকে সন্দেহ করি এবং একটা পর্যায়ে শান্তকে কেন্দ্র করেই আমরা খোঁজ খবর নিতে থাকি। আমরা এই ঘটনা উদ্ঘাটনের জন্য কিশোরগঞ্জে, নেত্রকোনায়, কিশোরগঞ্জের তারাইলে একাধিক অভিযান পরিচালনা করেছি, ঢাকার বিভিন্ন জায়গা, ফরিদপুরে, বরিশালে এবং মাদারীপুরে, নরসিংদীর বিভিন্ন জায়গায় আমরা অভিযান পরিচালনা করি। আঠাইশ তারিখ থেকে আজকে পর্যন্ত আমরা অব্যাহত প্রচেষ্টা রেখেছি কাজটা, এই ঘটনাটাকে উদ্ঘাটন করার জন্য। আমরা ফরিদপুর থেকে দুইজন আসামি গ্রেফতার করি, শান্ত এবং তার ভাই রমজান, এবং তাদেরকে অনেক জিজ্ঞাসাবাদের একটা পর্যায়ে তারা স্বীকার করে যে টাকার জন্যই তারা এটা করেছে। টাকা পাওয়ার পরে তারা দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে এবং তারা অনসিক্সটি করে ডিটেলস বর্ণনা দিয়েছে। একটা পর্যায়ে তাদের তাদের কথা দেখানোর মতো এবং তাদের দেওয়া তথ্য মতে আমরা ফরিদপুর থেকে দশ লক্ষ এক হাজার একশো টাকা উদ্ধার করি এবং তাদেরকে নরসিংদীতে এনে জিজ্ঞাসাবাদের একটা পর্যায়ে তারা আরো দুইজন আসামির কথা বলে, একজন হচ্ছে কাউসার, একজন হচ্ছে ইমন। আমরা রাত দিন চেষ্টা করে তাদেরকেও আমরা বিভিন্ন জায়গা থেকে নরসিংদী বিভিন্ন স্পটে অভিযান করে তাদেরকে আমরা গ্রেফতার করি এবং তারাও এই ঘটনার সাথে সম্পৃক্ততার কথা স্বীকার করেছে। দুঃখের সাথে বলতে হয় যে এটা ঘটনাটা ছিল সাতাইশ এক দুই হাজার পঁচিশ তারিখের দিবাগত রাতে। তিথির বাবা তোফাজ্জল হোসেন ছিল ব্যবসায়ী, সে একটু ব্যবসায়িক কাজে বাড়ির বাইরে ছিলেন। বাড়িতে ছিল তিথি, তিথির মা আসমা আক্তার এবং তার একটা ছোট ভাই, প্রতিবন্ধী একটা ছোট ভাই আছে ছয় সাত বছরের বয়স। এরা ছিল তিনজন বাসায়।